نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. إنما يخشى الله من عباده العلماء. وقال رسول الله صلى الله عليه وسلم: سباب المسلم فسوق وقتاله وقتاله كفر، أو كما قال رسول الله صلى الله عليه وسلم. সম্মানিত হাজিরিন, সাদপন্থী এতাদি সম্পর্কে আপনারা দীর্ঘক্ষণ যাবৎ অনেক কথা শুনেছেন। আপনারা জানেন, দীর্ঘদিন যাবৎ পাশের যে প্রতিষ্ঠান বাগে জান্নাত ছিলাম, তাদের অত্যাচারে নির্যাতিত, অত্যাচারিত, নিপীড়িত হয়েছি, অনেক কষ্টের শিকার হয়েছি। ওলামায়ে কেরাম সেখানে ছিল, অনেক বড় বড় আলেম সেখানে ছিল, সেখান থেকে বেইজ্জত হয়ে বের হতে হয়েছে। অনেক বুজুর্গ ওলামায়ে কেরাম সেখান থেকে নির্যাতিত নির্যাতিত হয়েছে। আমি চেষ্টা করেছিলাম ওলামায়ে কেরামকে সংক্ষেপ রাখার জন্য, কিন্তু জালিমদের অত্যাচারে সেখানে ওলামায়ে কেরাম ঠাঁই পায় নাই। ওলামায়ে কেরাম অত্যাচারে জর্জরিত হয়ে সেখান থেকে বের হয়ে আসছে। এমনকি যখন ওখান থেকে আমরা বের হয়ে আসছি, তখন আমাদের অধিকাংশ ওলামায়ে কেরামের বেতন বাকি রাখছিল ইচ্ছা করে। ফান্ডে টাকা ছিল, টাকা থাকা অবস্থায় বেতন দেয় নাই। প্রায় চার পাঁচ মাস বেতন বাকি রেখে ওলামায়ে কেরামকে জব্দ করা হচ্ছিল এবং বিভিন্ন রকম হুমকি ধমকি প্রশাসনিক ভাবে এলাকার রাজনৈতিক দলের নেতাদের সহযোগিতায় আলেমদের পরে অনেক অত্যাচার করা হয়েছিল। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতে আল্লাহ পাক ওলামায়ে কেরামের যারা দ্বীনের খেদমত নিচ্ছেন, বিভিন্ন জায়গায় ওলামায়ে কেরাম খেদমত করতেছেন, কিন্তু আমাদের দীর্ঘদিনের প্রত্যাশা প্রত্যাশা হলো ওই বাগে জান্নাত মাদ্রাসা এতাদি মুক্ত হোক, সাদ মুক্ত হোক, সাদ বাহিনীর দখল মুক্ত হোক ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, বর্তমানে যারা কমিটি হয়েছেন তারা যথেষ্ট হুঁশিয়ার। আমরা তাদের কাছে আরো আহ্বান জানাবো, দ্রুত ওই মাদ্রাসাটাকে এতাদি মুক্ত করা হোক। আর আপনারা জানেন, এই হাদিসটা সকলের জানা আছে।
ভালো করে বক্তব্য দেবে, ভালো করে মাইজা বক্তব্য ভালো করে মাইজা।
হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে সিবাবুল মুসলিমি ফুসুকুন, মুসলমানদেরকে গালি দেওয়া এটা ফাসিকি কাজ, ওয়া কিতালুহু কুফরুন, আর মুসলমানদেরকে হত্যা করা কুফরি। সুতরাং টঙ্গীর ময়দানে যারা যারা আঠারো সালে হত্যাযজ্ঞের কাজ চালিয়েছিল, আবার যারা আঠারো ডিসেম্বর যারা হত্যা হত্যাযজ্ঞের কাজ চালিয়েছে, এরকম মুসলমানদেরকে শহীদ করেছে, ওলামায়ে কেরামকে শহীদ করেছে, অনেককে জখম করেছে, অনেকে পঙ্গুত্ব বরণ করেছে।
মাইকটা তো দাঁড়াচ্ছে না। চাচা চাচা দেখো ভিডিও কথা কি ছবি এই
এই কাজ যারা করেছে, এটা কি তাবলীগ না?
না।
এটা কি তাবলীগের কেউ? এরা তাবলীগের কেউ না, এরা সন্ত্রাসী, এরা ভণ্ড, লেবাসধারী ভণ্ড, পাগড়িধারী ভণ্ড, পাগড়ি পরে ইসলামী লেবাস পরে আসলে যে চরিত্রটা দেখাই দিয়েছে এটা কি? মুসলমান মুসলমানকে কখনো হত্যা করতে পারে না, মুসলমানের উপরে আক্রমণ করতে পারে না, এটা মুসলমানের কাজ না। দাওয়াত তাবলীগের এক মোবারক মেহনত গোটা বিশ্ব জুড়ে চলতেছিল। এই মেহনতের মাধ্যমে অনেক সন্ত্রাসী তারা আল্লাহ পাকের ওলিতে পরিণত হয়েছে। অনেক চোর ডাকাত গুন্ডা তারা এই মেহনতে এসে ভালো মানুষ হয়ে গেছে। আর এখন এদের থেকে কি প্রকাশ পাচ্ছে? এদের থেকে প্রকাশ পাচ্ছে হত্যা, এদের থেকে প্রকাশ পাচ্ছে সন্ত্রাসী। সুতরাং এই সন্ত্রাসী কর্মকাণ্ড যাদের দ্বারা প্রকাশ পায়, এটা কখনো তবলিগ হতে পারে না, এটা কখনো তবলিগ হতে পারে না। এদেরকে আমাদের প্রতিহত করতে হবে, এদের বিরুদ্ধে সোচ্চার হতে হবে, হুঁশিয়ার হতে হবে, বেনাপোলের তৌহিদি জনতাকে হুঁশিয়ার হতে হবে। কোন মসজিদে জায়গা না হয়, প্রত্যেকটা মসজিদ থেকে এদেরকে বয়কট করতে হবে। এদেরকে এদের কোনো কাজ, এদের কোনো কার্যক্রম কোন মসজিদে না চলে। এদের বেনাপোল এলাকার তৌহিদি জনতা সহ সমস্ত উলামায়ে কেরামকে হুঁশিয়ার থাকতে হবে। আমরা আমরা সারসার প্রশাসন সহ জেলা জেলা প্রশাসনকে আমরা অবগত করতে চাই, অচিরেই এ সমস্ত যারা উলামায়ে কেরামকে হত্যা করেছে, শহীদ করেছে, এদের বিরুদ্ধে এদের বিরুদ্ধে কঠোর ভূমিকা নেওয়া হোক, এদেরকে শাস্তির আওতায় আনা হোক, আইনের আওতায় আনা হোক, বিচারের আওতায় আনা হোক। বেনাপোল এলাকায় যে সমস্ত সন্ত্রাসী বাস করতেছে, তারা লেবাসধারী পাগড়ি পরে তাবলীগের নাম ধরে তারা সন্ত্রাসী কার্যে অংশগ্রহণ করতেছে, এদেরকে বিচারের আওতায় আনা হোক। ওয়াকিয়ে দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।